স্বাস্থ্যসাথী স্কিমে সরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে বাড়ি ফেরার সময় রোগীরা যে পরিবহন ভাতা পেতেন তাতে এবার কাটছাঁট করল সরকার। আগে যা ছিল 400 থেকে 600 টাকা, এবার সেই টাকা পাকাপাকিভাবে 200 টাকা হয়ে গেল। যখন স্বাস্থ্যসাথীর দায়িত্ব বেসরকারি বীমা সংস্থার হাতে ছিল তখন হাসপাতাল থেকে বাড়ি ফেরার সময় একই জেলার মধ্যে বাড়ি হলে মিলত 400 টাকার পরিবহন ভাতা। এবার সেই ভাতায় কাটছাঁট করা হলো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, স্বাস্থ্যসাথী স্কিমে এবার যে ভাতা রয়েছে সেই ভাতায় এবার কাটছাঁট হলো।
দেখো, এখানে এই বিষয়টি কিন্তু পুরোপুরি ক্লারিফাই করতে গেলে একটা জিনিস পরিষ্কার করে বলতে হবে তোমাকে, যে যখন সরকারিভাবে একেবারে স্বাস্থ্যসাথীতে সরকারি হাসপাতালে সমস্ত চিকিৎসা পরিষেবা একেবারে বিনামূল্যে দেওয়া হয় এবং সেখানে দাঁড়িয়ে এতদিন ধরে একটা বিষয় পরিষ্কার করে ছিল না স্বাস্থ্য ভবনের তরফ থেকে, যে যখন সেই রোগীটি স্বাস্থ্যসাথীতে চিকিৎসা পাওয়ার পর তিনি যখন বাড়ি ফিরবেন সুস্থ হয়ে, সেই সময় একটি পরিবহন ভাতা দেওয়া হয় এবং সেই পরিবহন ভাতা ধীরে ধীরে প্রথমত ছিল একেবারে প্রায় 400 থেকে 600 টাকা এবং সেই ভাতা ধীরে ধীরে কমিয়ে 200 টাকা দেওয়া হয়।
হুম
অর্থাৎ এই 200 টাকা দেওয়া হয় তখন কিভাবে রোগী বাড়ি ফিরবেন কিভাবে, সেই জন্য 200 টাকা দেওয়া হতো।
হুম
এবং সেখানে তোমাকে একটু বলে রাখি যে স্বাস্থ্য ভবনের তরফ থেকে 6 তারিখে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে যে অ্যাডিশনাল এক্সপেন্সেস অ্যালাউন্স যেটা রোগীর পরিবারকে দেওয়া হতো স্বাস্থ্যসাথীতে বাড়ি ফেরার সময়, সেই টাকা কমিয়ে দেওয়া হলো, কাটছাট করা হলো বাজেটে। এর কারণ যে বিষয়টি বলা হচ্ছে তোমাকে একটু উল্লেখ করে রাখি, যে সংস্থা, যে ইন্স্যুরেন্স সংস্থা স্বাস্থ্যসাথীতে ছিল, গত 17 তারিখ থেকে 17/7/2022 এই তারিখ থেকে স্বাস্থ্যসাথী থেকে সেই ইন্স্যুরেন্স সংস্থা সরে আসে।
হুম
নতুন করে সংস্থা না মেলায় কিন্তু এই নিয়ে ইতিমধ্যেই বিতর্ক একটা তৈরি হচ্ছিল যে অনেকে দেখা গিয়েছিল যে টাকা পাচ্ছেন না, সেই জায়গাটা তৈরি হয়েছিল।
হুম
কিন্তু স্বাস্থ্য ভবনের তরফ থেকে ক্লারিফাই করে দেওয়া হলো যে টাকা দেওয়া হতো, যে অ্যালাউন্স দেওয়া হতো, যে ভাতা দেওয়া হতো বাড়ি ফেরার সময়, যে ভাতা কমিয়ে দেওয়া হলো, কাটছাট করা হলো, কাটছাট করে 400 থেকে 600 টাকা থেকে কমিয়ে 200 টাকা এখন থেকে পাবেন রোগীর পরিবার পরিজনরা হাসপাতাল থেকে বাড়ি ফেরার সময় অ্যালাউন্স হিসেবে পাবেন স্বাস্থ্যসাথী থেকে। কিন্তু এক্ষেত্রেও তোমাকে বলে রাখি যে এই যে বিষয়টি নিয়ে যখন জলঘোলা হয় যে স্বাস্থ্যসাথীতে যখন এই টাকা কমিয়ে দেওয়া হলো, সেখানে হাসপাতাল যারা কর্তৃপক্ষ রয়েছেন বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলি, তাদের ঘাড়ে বর্তায় দায়িত্ব যে রোগীর পরিবার পরিজনকে যখন টাকা কমানো হলো সেই ভর্তুকিটা কে দেবে।
হুম
সেখানে দাঁড়িয়ে স্বাস্থ্য ভবনের তরফ থেকে স্বাস্থ্য ভবনের কাছে জানতে চাওয়া হয়, প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালের যারা অধ্যক্ষরা রয়েছেন তারা প্রশ্ন করেন যে এই মুহূর্তে আমরা তাহলে কি করব, যখন টাকা কাটছাট করা হচ্ছে কি করণীয় আমাদের। সেখানে স্বাস্থ্য ভবনের তরফ থেকে 6 তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করে ক্লারিফাই করে দেওয়া হয়, যখন রোগীর পরিবার পরিজনরা বাড়িতে ফিরবেন সেই সময় টাকার অঙ্ক কমানো হচ্ছে, 200 টাকা করে দেওয়া হবে এবং সেই মতো নির্দেশিকা দেওয়া হয়। এবং সেখান থেকে ইতিমধ্যে পরিষ্কার হয়ে গিয়েছে 6 তারিখের পর থেকেই যে সমস্ত রোগীরা বিভিন্ন হাসপাতালে ভর্তি হবেন তাদেরকে ভাতা হিসেবে সেখানে 200 টাকা করে অ্যালাউন্স দেওয়া হবে, যাতে তিনি ভালোভাবে বাড়ি ফিরতে পারেন, সেই ভাতা দেওয়া হবে। অর্থাৎ এই বিষয়টি কিন্তু এখন থেকেই নির্দিষ্ট হয়ে গেল এই স্বাস্থ্য ভবনের তরফ থেকে নির্দেশিকা দেওয়ার পর থেকে।
বেশ, ধন্যবাদ অয়ন।